আটলান্টিক মহাসাগরের গভীরে ঘটে যাওয়া এক ভয়াবহ দুর্ঘটনা দু হাজার তেইশ সালের জুন মাসে সারা পৃথিবীকে থমকে দিয়েছিল সেদিন পাঁচজন অভিযাত্রী পর্যটক এবং এক উচ্চাকাঙ্ক্ষী উদ্ভাবককে নিয়ে সমুদ্রের প্রায় বারো হাজার ফুট নিচে ডুবে গিয়েছিল একটি পর্যটকবাহী সাবমেরিন ডুবে যাওয়া সেই যানটির নাম ছিল টাইটান সেদিন বিশ্ববিখ্যাত টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ দেখতে যাত্রা শুরু হলেও তা শেষ হয় এক মর্মান্তিক ঘটনায় ভয়াবহ ওই দুর্ঘটনার পর থেকেই বিশ্বজুড়ে চলছিল আলোচনা সমালোচনা তবে ঠিক কী কারণে ডুবেছিল টাইটান সেই রহস্য এতদিন আড়ালে থাকলেও এবার প্রকাশ পেয়েছে প্রকৃত সত্য ওই ঘটনার চূড়ান্ত প্রতিবেদনে উঠে এসেছে এমন সব বিস্ফোরক তথ্য যা শুনলে আতকে উঠবে যে কেউ যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম সিএনএনে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে জানা যায় টাইটান সাবমার্সিবালটির নির্মাণে ছিল ভয়ঙ্কর রকমের ত্রুটি মূলত কার্বন ফাইবার এবং টাইটানিয়ামের সংমিশ্রণে তৈরি ভেসেলটি পানির নিচে অতিরিক্ত চাপ সহ্য করতে যে মানদণ্ডের প্রয়োজন ছিল সেটি উত্তীর্ণ হয়নি বিভিন্ন জায়গায় ছিল গঠনগত ত্রুটি কিন্তু তবুও কোনো প্রকার পূর্ণাঙ্গ পরীক্ষা ছাড়াই পাঠানো হয়েছিল মহাসাগরের অন্ধকার গভীরে ওশানগেট নামের যে কোম্পানিটি এই সাবমার্সিবল তৈরি করেছিল সেই প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তা স্টকটন রাশ নিজেও ছিলেন ভয়ঙ্কর সেই যাত্রায় এছাড়াও জানটিতে আরও ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফ্রেঞ্চ ডাইভার পল অরি নার্জিওলেট, ব্রিটিশ ধনকুবের অভিযাত্রী হ্যামিশ হার্ডিং এবং পাকিস্তানের প্রভাবশালী ব্যবসায়ী শাহাজাদা দাউদ ও তার উনিশ বছর বয়সী ছেলে সুলেমান টাইটানের চূড়ান্ত তদন্ত প্রতিবেদনে আরও বলা হয়েছে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং ভুলই নয় ওশানগেটের ভেতরের নিরাপত্তা সংস্কৃতিও ছিল ভঙ্গুর কোম্পানির কয়েকজন সাবেক কর্মী জানিয়েছেন বার বার সতর্ক করার পরেও উপেক্ষা করা হতো ডিজাইনের ত্রুটি ও ঝুঁকির কথা আর এখানেই উঠে আসে এক ভয়ঙ্কর মন্তব্য একজন কর্মী জানান স্টকটন রাশ একবার বলেছিলেন যদি কোস্টগার্ড সমস্যা করে তাহলে একটা কংগ্রেসম্যান কিনে নিলেই সব ঠিক হয়ে যাবে এদিকে বিস্ময়কর হলেও সত্য যে ওশান গেটের তৈরি আগের একটি সাবমার্সিবল সংস্করণ বাতিল করা হয়েছিল মানদণ্ড পরীক্ষায় উত্তীর্ণ না হওয়ায় অথচ এই দ্বিতীয় সংস্করণ অর্থাৎ টাইটান কোনো আন্তর্জাতিক সনদ ছাড়াই চালানো হচ্ছিল পর্যটকদের নিয়ে যেখানে যুক্তরাষ্ট্রের আইনে পরীক্ষামূলকভাবে সাবমার্সি বলে যাত্রী বহন করা সম্পূর্ণ অবৈধ কিন্তু ওই অভিযানের নাম বদলে মিশন স্পেশালিস্ট বলেই চালিয়ে নেওয়া হয় ভয়ঙ্কর প্রতারণাটি তবে এই প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর প্রশ্ন উঠছে এত ত্রুটি থাকা সত্ত্বেও কেন কেউ থামায়নি সেই অভিযানটিকে সেই উত্তর খুঁজতে গিয়ে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড জানায় বর্তমান আইনি কাঠামো ও স্বেচ্ছামূলক নির্দেশনা যথেষ্ট ছিল না ওই অভিযান থামাতে ফলে এবার তারা সুপারিশ করেছে কোস্টগার্ড যেন একটি বিশেষজ্ঞ প্যানেল গঠন করে যাতে ভবিষ্যতে এমন সাবমার্সিবল ও প্রেশার ভেসেলগুলোর ক্ষেত্রে স্পষ্ট এবং বাধ্যতামূলক নিয়ম তৈরি করা হয় এদিকে ভয়াবহ সেই ট্র্যাজেডি শুধু পাঁচটি প্রাণী কেড়ে নেয়নি প্রশ্ন তুলেছে গবেষণা ও মহাসাগর অভিযানের নৈতিকতা ও নিরাপত্তা নিয়ে আর প্রযুক্তির দৌড়ে এগিয়ে যাওয়ার নামে যদি যাচাই বাছাই আর সতর্কতাকে এড়িয়ে যাওয়া হয় তাহলে তার পরিণতি কী হতে পারে তারই অন্যতম উদাহরণ টাইটান দুর্ঘটনা আকিব রায়হান মাই সলিউশন আইটি